মজার বিষয় হলো জানেন, আমরা তিনটা সিটের টিকিট কেটে আমরা এই ছয়টা ইউজ করতে পারছি। সব মিলিয়ে আজকে জার্নিটা অনেক ভালো ছিল। কিন্তু বগুড়া চলে এসেছে মোটামুটি। এখানে কি কি আছে, কি কি আছে এগুলোতে?
আছে, বিরিয়ানি আছে।
বিরিয়ানি কত টাকা প্লেট?
বিরিয়ানি 170 টাকা।
আর আমাদের তিনজনের প্রাইস পড়ছিল 3780 টাকা। আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি সেকেন্ড টাইম বগুড়া থেকে যাচ্ছি ঢাকায়, তবে এবার একটু নতুন অভিজ্ঞতা। ফার্স্ট টাইম যাচ্ছি আমি এসি ক্যাবিনে, ভিআইপি ক্যাবিনে। তো বগুড়া থেকে এই এসি ভিআইপি ক্যাবিনে কিভাবে যাবেন এবং এটা টিকিট প্রাইস কত, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন আমার পিছনে লেখা আমার সেই প্রাণপ্রিয় বগুড়া। তো আজকের জার্নিটা হবে বগুড়া থেকে ঢাকা। চলুন। বগুড়া স্টেশন কাউন্টার থেকে আমি টিকিটটা সংগ্রহ করি। এসি ক্যাবিনের জনপ্রতি টিকিট প্রাইস ছিল 1260 টাকা। আমি এটা অনলাইনে পাই নাই, আর হয়তো বা অনলাইনে পাওয়া যায়, অনলাইনে অন্য অন্যগুলো পাওয়া যায়, যেগুলো সাধারণ যেগুলো সিট এসি এগুলো পাওয়া যায়, কিন্তু ক্যাবিনেটটা পাই নাই, হয়তো পাওয়া যাবে, এটা আমি প্রসেসটা জানি না। তবে আপনারা চেষ্টা করবেন এই এসি ক্যাবিনের টিকিটগুলো কাউন্টারে এসে সংগ্রহ করার জন্য। তো অপেক্ষায় আছি ট্রেনের। সব মিলিয়ে আজকের এই জার্নিটা খুব খুব ভালো হবে এবং আরামদায়ক হবে, আর অল্প সময়ের মধ্যে আমাদের ট্রেনটা চলে আসবে। বাসায় থেকে একদম হাতে খুবই কম সময় নিয়ে বের হয়েছিলাম, যদি জ্যামে পড়তাম তো ট্রেনটা মিস করতাম। তো আসার পরে আমি যিনি আছেন স্টেশন মাস্টার, তো ওখান থেকে আমি আপডেট নিলাম যে ট্রেনটা একদম রাইট টাইমেই ঢুকবে হচ্ছে বগুড়াতে। তো আলহামদুলিল্লাহ, এর আগেও আমি যেবার ঢাকাতে গিয়েছিলাম সেবারও কিন্তু একদম রাইট টাইমেই ট্রেনটা এসেছিলো। তো আমার পিছ থেকে আর কি ট্রেনটা আসবে ইনশাল্লাহ। আর পরবর্তী যখন ট্রেনটা ঢুকবে আমি তখনই আপনাদেরকে এই ট্রেন ঢোকার একটা দারুণ ফুটেজ দেবো। ট্রেন কিন্তু চলে এসেছে, মোটামুটি লেট হয়েছে 15 মিনিট, তবে এটা ব্যাপার না, 15 মিনিটের ব্যাপার না। দেখুন এই যে আমাদের বগিটা একদম শেষের দিকে, খুবই সুন্দর। তো আমরা উঠবো এখন, আমাদের হয় আসন। 15 মিনিট লেট হয়েছিল, তবে থামার সাথে সাথেই এখানে 3 মিনিট থেকে 4 মিনিট দেরি করলো, 3 থেকে 4 মিনিট দেরি করেছে। দেরি করার পর চলে যাচ্ছে আমরা বগুড়া ছেড়ে। তো ইনশাল্লাহ পরবর্তী যে স্টেশনে থামবো সেটা আমি আপডেট দিয়ে দেবো। এই বগিটা পুরোটাই ক্যাবিন, এইগুলো এক একটাভাবে আলাদা আলাদাভাবে ক্যাবিন। আমাদেরটা একদম লাস্টে, তো এটা একটা ক্যাবিন, এটা একটা ক্যাবিন। প্রতিটা ক্যাবিনে 6 জনের আছে, তারপর 3 জনের আছে, 4 জনের আছে। তো আমাদের ক্যাবিনটাতে আছে হচ্ছে 6 জন। তো ক্যাবিনের ভিতরে আমি একটু পরে দেখাবো, কারণ আরও মেম্বাররা আছে, একটু ফাঁকা হইলে তখন আমি আমার ক্যাবিনের ভিতরে দেখাবো।
এই যে শুরু হয়েছে, একটু আগে বিরিয়ানি আসছিল, এখন হচ্ছে চা। তবে এগুলো এসি ক্যাবিনের ভিতরে সহজে কেউ ঢুকবে না, বাইরে থেকে আগে লক করবে, তারপর ঢুকবে। আর লোকালগুলো হইলে একদম ভিতরে তো মনে করেন হকার্স দিয়ে ভরা। আর যেগুলো খাবার পাওয়া যাবে এগুলো সব হচ্ছে এই ট্রেন কর্তৃপক্ষেরই আছে এই খাবারগুলো, তবে খাবার দামগুলো অনেক বেশি। দেখো এখানে কি কি আছে, কি কি আছে এগুলোতে?
লাচ্ছা আছে, বিরিয়ানি আছে।
বিরিয়ানি কত প্লেট?
বিরিয়ানি 170 টাকা।
70 টাকা। কি বিরিয়ানি? Chicken
chicken biryani.
Chicken biryani half 170 টাকা। আসলে ট্রেনের খাবারগুলোর প্রাইস একটু বেশি হয়। এইটা হলো ট্রেনের টিকিট। এটার আমাদের তিনজনের প্রাইস পড়ছিল 3780 টাকা। এটা হচ্ছে আমাদের ক্যাবিন, এই যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে মুড়ি মাখা আনছি। এই যে ক্যাবিন, আমরা এ পাশে তিনজন, এ পাশে তিনজন যাওয়া যাবে। এটাই আমাদের ক্যাবিন। আর এখানে হচ্ছে তিনটা সিট, আমাদের হচ্ছে এই তিনটা সিট আর এ পাশে তিনটা। তবে মজার বিষয় হলো জানেন, আমরা তিনটা সিটের টিকিট কেটে আমরা এই ছয়টা ইউজ করতে পারছি, কারণ বাকি তিনটা সিট কিন্তু সেল হয় না, এই জন্য আর কি আমরা পুরো ক্যাবিনটা ইউজ করতে পারছি। সত্যি মানে একদম মনে হচ্ছে বাড়িতে বসে থেকে যাচ্ছি, বাড়ির যে সোফাগুলো এরকম। সব মিলে আমার কাছে আজকের ট্রেন জার্নিটা অনেক অনেক ভালো। 10-এ আমি 9 দেব। ট্রেনের একটু টয়লেট দেখাই, এই যে হাই কমোড টয়লেট দেখা যাক, দেখুন হাই কমোড মোটামুটি পরিষ্কার আছে, ভালোই পরিষ্কার, খারাপ না, ভালোই। আমাদের আজকের এই ট্রেন জার্নির প্রথম যাত্রা বিরতি সান্তাহারে। প্ল্যাটফর্ম 4-এ হচ্ছে ব্রেক। এইটা হচ্ছে আমাদের বগি খ, এটা হচ্ছে ক্যাবিন আর এটা হচ্ছে চেয়ার, এসি চেয়ার। এই যে লালমনিরহাট এক্সপ্রেস। তো একটু মুড়ি মাখা খাবো, সান্তাহারে আসলাম, এখানে যাত্রা বিরতি 5 মিনিট। তো দেখা যাক দ্রুতভাবে মুড়ি মাখা কাকা দেন তো, মুড়ি মাখা দেন তো 5 মিনিটের মধ্যে। সান্তাহার থেকে মুড়ি মাখা নিলাম। এই যে ওই যে দাঁড়াইছে ওখানে ভাইয়া ভাতিজা ওরা, এই যে মুড়ি মাখা। প্ল্যাটফর্মের দুই পাশ দিয়ে দুইটা ট্রেন। তো আমরা চলে যাচ্ছি 5 মিনিট যাত্রা বিরতির পর। অনেক বড় ট্রেন দেখেন, অনেক বড় ট্রেন। এই এই যে দেখুন ট্রেনের মাথা কত দূরে। বিদায় সান্তাহার। ট্রেনের 170 টাকায় চিকেন পোলাও। এই যে দেখুন ট্রেন, এই যে রাইস আছে অ্যাভেলেবেল, মোটামুটি ভালোই, খারাপ না। এই যে চিকেন, এই যে ডিম, সালাদ, তারপর হচ্ছে মরিচ। দাম হিসেবে আমার কাছে মোটামুটি চলে, খারাপ না। ট্রেনের ভেতর খাওয়া দাওয়া হচ্ছে এদের। শিবাত কেমন লাগিচ্ছে? ভালো লাগিচ্ছে। রানীনগর। জানি না কি সমস্যা না কি জানো, এখানে কোনো স্টেশন নাই, তারপরেও একটু দাঁড়াইছে।
Time over, time over.
Time over বলে, এটা নাকি টাইম ওভার নাকি জানো। এই যে ও মানে আর একটা ট্রেন মানে ক্রসিং করবে ওই জন্য নাকি
ক্রসিং না, ক্রসিং আলাদা, টাইম ওভার।
টাইম ওভার, ওই জন্য দাঁড়াইছিল এটা, এই টাইম ওভার জন্য দাঁড়াইছিল। এই দেখুন খেজুরের গাছ, খেজুর ধরছে প্রচুর পরিমাণে খেজুর। এই যে এখানে মনে হয় মাঝে মাঝে থামে, কারণ এখানে প্রচুর পরিমাণে খাবারের প্যাকেট দেখেন কি পরিমাণে নোংরা করছে। আর যারা জানে, ও এটা হচ্ছে মহাদিঘি সেতু, ঠিক এই জায়গাতে দাঁড়াইছিল। এই যে মহাদিঘি সেতু এখানে দাঁড়াইছিল, জানি না কেন দাঁড়াইছিল। যারা জানেন একটু আপনারা কমেন্ট করবেন এখানে কেন দাঁড়ায়। এখানে প্রচুর পরিমাণ খাবারের প্যাকেট এবং এই জায়গাটায় এত নোংরা করছে আর কি, যেটা বলে বোঝা যাবে না। এই যে একটা ট্রেনের একটা ছোট্ট সেতু, ও এখানে কেন দাঁড়াইছে এটা জানি না, তবে মনে হয় এখানে রেগুলার দাঁড়ায়, কারণ এখানে প্রচুর পরিমাণ খাবারের প্যাকেট পড়ে আছে। তো হয়তোবা কোনো একটা কারণ আছে। যেহেতু আমার ট্রেন জার্নি খুব একটা অভিজ্ঞতা নেই, যদি কেউ জানেন ট্রেন জার্নির এই অভিজ্ঞতার বিষয় এটা, তো অবশ্যই আমাকে জানাবেন। এখানে যাত্রা বিরতি নাটোর, অফিসিয়াল ব্রেক 3 মিনিট, তবে একটা ক্রসিং হবে, একটা গাড়ি ট্রেন আসবে, ওই জন্য মোটামুটি এখানে 15 মিনিট লেট করছে। তবে ওনারা বললো আরও মনে হয় 5 মিনিট লাগবে। ক্রসিংটা হয়ে গেলেই আমরা আবারও যাত্রা শুরু করব ঢাকার উদ্দেশ্যে। নাটোর আসবেন অবশ্যই কাঁচাগোল্লা নেবেন। এটা কত আছে ওজন?
120 টাকা।
ওজন কতটি আছে?
এক পোয়া।
মানে 250 গ্রাম 120 টাকা। নাটোরের কাঁচাগোল্লা 250 গ্রাম 120 টাকা।
এখন একটু দেখাই এসি চেয়ার, অনেকগুলো সিট। আর এইগুলোর টিকিট প্রাইস 909 টাকা। দেখুন অনেকগুলা, এগুলো ভালো, এগুলো এসি। তো গরমের দিনে এসিতে জার্নি করাটাই বেটার হবে। মূলত এই জন্য দেরি হচ্ছে, এটার সাথে ক্রসিং হবে, এটা চলে গেলেই আমাদেরটা ছেড়ে দেবে। যাত্রা বিরতি উল্লাপাড়া। উল্লাপাড়াটাও অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়াটা। অবশেষে সন্ধ্যা, তো সন্ধ্যায় প্রথম বিরতি টাঙ্গাইল স্টেশনে। আমাদের মোটামুটি 1-1.5 ঘন্টা লেট হবে, কারণ অনেক জায়গায় একটু এক্সেস দাঁড়াইছে, কোনো জায়গায় ক্রসিং ছিল, কোনো জায়গায় টাইমিং ছিল, এগুলো আর কি সব মিলিয়ে মোটামুটি প্রায় 1.5 ঘন্টা লেট হবে। সব মিলিয়ে আজকে জার্নিটা অনেক ভালো ছিল। ট্রেন জার্নিটা একটু আরামদায়ক, কিন্তু সময়টা একটু বেশি লাগে। সময়টা বেশি লাগলেও আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক কিছু ভালো লেগেছে, কারণ এখানে ওয়াশরুম আছে, এনি টাইম খাবার পাওয়া যায় এবং পুরো ট্রেনটা আর কি হাঁটাহাঁটি করা যায়। কিন্তু বাসে হলে হয় কি একটু ক্লান্ত বোধ হয়, কিন্তু ট্রেন জার্নি করলে কিন্তু কোনো ক্লান্ত বোধ হয় না। তবে আমাদের মোটামুটি 1 ঘন্টা লেট হয়েছে, এটার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় দাঁড়াইছিল, এই জন্য আর কি লেট হয়েছে। তো ইনশাল্লাহ যারা বাসে হয়তো বা একটু মানে কমফোর্ট ফিল করেন না, তারা কিন্তু ট্রেন জার্নি করতে পারেন। ট্রেন জার্নি করলে ক্লান্ত বোধটা আসে না, তো ভালো ছিল। আর মোটামুটি যারা ট্রেনের স্টাফ ছিল সবার ব্যবহারগুলো অনেক ভালো ছিল।